শারদীয়া উৎসবের আগে সুন্দরবনের তৈরি মৃদঙ্গ, ঢোল, তবলা ভিন রাজ্যে পাঠানো হয়। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের সুন্দরবনের প্রত্যন্ত এলাকা দুর্বাচটি গ্রামে বাবা এবং ছেলের হাতের ছোঁয়া তৈরি হয় পেতল কাঁসার তৈরি মৃদঙ্গ, কাঠের খোল এবং চামড়া দিয়ে তৈরি হয় ঢোল, মাদল, ডিগি, তবলা। রামপদ দাস তিন পুরুষ ধরে আড্ডির বাজার সংলগ্ন রাধাকৃষ্ণপুর এলাকায় মৃদঙ্গ তৈরির কাজ করে আসছেন। বর্তমানে দুই ছেলে স্ত্রীকে নিয়ে মৃদঙ্গের সঙ্গে সঙ্গে বিভিন্ন বাদ্যযন্ত্র তৈরি করছেন। বহু জায়গা থেকে বিভিন্ন অফার এলেও গ্রামের মাটির টানে, মাতৃভূমির টানে গ্রাম ছেড়ে শহরের পথে পাড়ি দিতে চান না দাস পরিবার।
আমার দাদুর কাছ থেকে এইটা হয়ে আসছে, দাদু করছে, বাবা করছে, বর্তমানে আমরাও রয়েছি। আমরা গ্রাম ছেড়ে শহরে যেতেও চাইছি না, এখানেই দোকানটা ছোট থেকেই বড় হয়েছে। যা কিছু বলো না, আজ পর্যন্ত ওই দোকান থেকেই আমাদের লালন পালন করিয়ে খাওয়া দাওয়া করেছে। আগে এখন আগের থেকে এখন উন্নত একটু হয়েছি। বাইরেও বাইরে খোল যাচ্ছে, দিল্লি যাচ্ছে, কলকাতাও যাচ্ছে।
বাবাকে তো অনেকে বলছে ডাকছে বাইরে যাওয়ার জন্য।
আমার বাবা যেতে চাইছে না, একটা গ্রামের মধ্যে থেকে একটা পরিবেশ আমরা করেছি, সেইখান থেকে আর বাইরে কোথাও কাজে যেতে চাইছে না।
কি দামে বিক্রয় হয় এগুলো?
দামে বিক্রি হয় পঁয়ত্রিশশো টাকার কাছ থেকে আপনার সাত হাজার, সাড়ে সাত হাজার টাকা পর্যন্ত রেট আছে শ্রীখোলে।
এই যে এত মাল, এত প্রচুর পরিমাণে স্টক, এগুলো কি সব অর্ডার?
হ্যাঁ, ওগুলো আমাদের আছে নদিয়া লাইন থেকে কেনাকাটা করে সব আসে কুরিয়ার করে, এখান থেকে আমরা খুচরো বিক্রি করি।
ও, কুরিয়ার সিস্টেমও আছে, তোমরা কুরিয়ারেও পাঠাও।
হ্যাঁ, আমরা এখান থেকে কুরিয়ারে ঠিকানা অ্যাড্রেস সব দিয়ে দিলে আমরা ওই ঠিকানায় মাল পৌঁছে দিই। অনলাইন পেমেন্ট করতে হয়।
তোমার নাম,
নাম দীপক দাস, দোকানের নাম মা লক্ষ্মীপ্রিয়া বাদ্য তরঙ্গ।
দোকানের নাম
বাবার মার নামে রয়েছে, ঠাকমার নামে রয়েছে আমাদের দোকানটা, একসঙ্গেই রয়েছে।
একসঙ্গে, আর গ্রামের নাম?
গ্রামের নাম কৃষ্ণপুর দুর্বাচটি, থানা পাথর প্রতিমা, জেলা দক্ষিণ চব্বিশ পরগনা।
ছাড়া আর কোথায় যাবো? এইখানে ছাড়া আমি ছেড়ে যেতে পারছি না।
কেন, কত বছর ধরে এগুলো করছে?
হ্যাঁ, দীর্ঘদিন আমার বাবা ছিলেন, আমিও আছি বহুদিন ধরে, পঞ্চাশ ষাট বছর আমার বয়স হয়ে গেছে, তাও আছি। আমার বাবা
এই যে জিনিসপত্র বিভিন্ন জায়গায় যায়,
হ্যাঁ, বিভিন্ন জায়গায় যায়, এখান থেকে দিল্লিও যায়, এখান থেকে দিল্লি পর্যন্ত যায়।
এখান থেকে দিল্লি পর্যন্ত যায়।
বহু আমার ছেলেরা দু তিন ছেলে কাজ করে।
আপনারা সঙ্গে আর কারা কাজ করেন? মানে এই পুজোর সময় কি প্রচুর অর্ডার?
হ্যাঁ, পুজো।
হ্যাঁ, আসছে সেখান থেকে।
বিয়ে হয়ে আসার পর থেকে কাজ কি বাপের বাড়িতে শিখেছিলেন না এখানে শিখলে?
হ্যাঁ, বিয়ে হয়ে আসার পর থেকে এইখানে শিখছি।
কি কাজ করতে পারে?
ওই কাটা, ওই গাব বাটা, তারপরে কাঁকর ছোট টানা, এইসব।